ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির মগবাজার রেলগেট থেকে কাওরান বাজার রেলগেট পর্যন্ত নিচ থেকে দেখব কোথায় কি কাজ হচ্ছে। ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি মগবাজার রেলগেটের পাশে একটি নতুন করে পিয়ার নির্মাণ করা হচ্ছে। এই পিয়ারটি হাতিরঝিল অংশ থেকে আসা র্যাম্পটির একটি অংশ। এই পিয়ারের উপরে সংযুক্ত হবে হাতিরঝিলের দিক থেকে আসা যানবাহনগুলো সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ির দিকে যাওয়ার ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। আমরা এখন মগবাজার রেলগেটে মগবাজার ফ্লাইওভারের নিচ থেকে কাওরান বাজারের দিকের অংশটি দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসওয়েটির পাশে বামে একটি র্যাম্প নির্মাণ করা হচ্ছে। মগবাজার রেলগেট থেকে কাওরান বাজারের দিকে দেখতে পাচ্ছি সম্পূর্ণ অংশটির উপরে গার্ডার উত্তোলন শেষ করে রোড স্ল্যাবের কাজটিও এগিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি বামে সায়দাবাদ যাত্রাবাড়ির দিক থেকে আগত যানবাহনগুলো নামার র্যাম্পটির কাজটিও বেশ জোর গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। আমরা মগবাজার রেলগেট থেকে কিছুটা সামনে অগ্রসর হচ্ছি। কিছুটা সামনে এসে এই স্থান থেকে দেখতে পাচ্ছি দুই পাশে অতিরিক্ত কিছু পিয়ার নির্মাণ করা হচ্ছে। মূল এক্সপ্রেসওয়ের দুই পাশের এই পিয়ারগুলো বিভিন্ন দিক থেকে আসা র্যাম্পগুলোকে সংযুক্ত করবে। ডানে এই পাশে একটি ইয়ার্ড রয়েছে এবং বামে দেখতে পাচ্ছি সায়দাবাদ যাত্রাবাড়ির দিক থেকে আগত যানবাহনগুলো হাতিরঝিল এবং পুরান ঢাকার দিকে নামার যে র্যাম্পটির কাজটিও বেশ এগিয়ে রাখা হয়েছে। আমরা এখন আরও কিছুটা সামনের দিকে অগ্রসর হব।
আরও কিছুটা সামনে এসে আমরা দেখতে পাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বাম দিকে অনেকগুলো পিয়ার নির্মাণ করা হচ্ছে। এই পিয়ারগুলোতে বেশ কয়েকটি র্যাম্প সংযুক্ত থাকবে। এই র্যাম্পগুলো দিয়ে সায়দাবাদ যাত্রাবাড়ির দিক থেকে আগত যানবাহনগুলো হাতিরঝিল, পান্থকুঞ্জ হয়ে পুরান ঢাকার দিকে নামতে পারবে। এবং এই স্থানে দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নিচে র্যাম্পগুলো সংযুক্ত করার জন্য অনেকগুলো গার্ডার উত্তোলন করে রাখা হয়েছে এবং বামে যে পিয়ারগুলো নির্মাণ করা হয়েছে এই পিয়ারগুলোর উপরে ক্যাপ নির্মাণ করা হচ্ছে। পাশাপাশি নির্মাণ করা পিয়ারগুলোকে কাজের শেষ পর্যায়ের ফিনিশিং দেওয়া হচ্ছে। আমরা আরও কিছুটা সামনে এসে হাতিরঝিলের থেকে পান্থকুঞ্জের দিকে যাওয়ার র্যাম্পের অনেকগুলো পিয়ারের সংযোগস্থল দেখতে পাচ্ছি। দেখতে দেখতে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন চলে আসছে। ট্রেনটি ঢাকা বিমানবন্দর তেজগাঁও স্টেশন হয়ে কমলাপুরের দিকে যাচ্ছে। উপরের এই র্যাম্পগুলোতে সংযুক্ত থাকবে সায়দাবাদ থেকে আসা যানবাহনগুলো পান্থকুঞ্জের দিকে নামার জন্য এবং পান্থকুঞ্জ থেকে আসা যানবাহনগুলো সায়দাবাদের দিকে যাওয়ার জন্য। সামনে দেখতে পাচ্ছেন এফডিসির সামনের রেল ক্রসিংটি। রেল ক্রসিং থেকে বামে হাতিরঝিলের এই অংশে দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে র্যাম্পগুলো হবে, র্যাম্পগুলোর নির্মাণাধীন পিয়ারগুলো। বেশ কিছু ভারী যন্ত্রপাতি দিয়ে এই স্থানের নির্মাণ কাজটি করা হচ্ছে। এই ছিল আজকের আপডেট। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।